সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে পবিত্র কোরআন কারিমের তিরিশতম পারা সূরা নাবার বিশ থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা শিখব। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সূরা দিয়ে ফজর আর জোহরের নামাজ পাঠ করতেন সেই সূরাগুলো আমরা অনেকেই জানি না। এখানে দেখুন, ফজর এবং জোহর নামাজের সূরা হুজরাত থেকে সূরা বুরুজ পর্যন্ত সূরাগুলোর মধ্য থেকে পড়া সুন্নত। তাহলে হুজরাত আর বুরুজের মাঝে যে সূরাগুলো আছে এই সূরাগুলো দিয়ে আপনি নামাজটি পড়বেন, আর এটাই সুন্নত নিয়ম। কিন্তু আমরা সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত সূরাগুলো দিয়ে পড়ি সব সময়। মূলত ফজরের নামাজে দীর্ঘ আয়াত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, তো আমরা সুন্নত পরিপন্থী পড়ে থাকি। আমি যদি আপনাদেরকে সহি শুদ্ধভাবে শিখিয়ে দিই এই বড় সূরাটি, তাহলে বড় সূরাটি দিয়েও আপনারা নামাজ পড়তে পারবেন। একদিকে কোরআন তেলাওয়াত আপনার শুদ্ধ হবে, অপরদিকে আপনি এই দশ আয়াত দিয়ে যে কোনো নামাজও পড়তে পারবেন, আর ফজরের নামাজটি আপনি পুরোটা সূরা দিয়ে পড়তে পারবেন। বিশ আয়াতের আগ পর্যন্ত এক থেকে বিশ পর্যন্ত আয়াতগুলো আমি আগে একটি ভিডিওতে দিয়েছি, সেটা আপনারা আমল টিভির ভিডিও অপশনে গেলে পাবেন। ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দেবেন, ভিডিও অপশনে গেলে পাবেন, অথবা এই ভিডিও শেষের দিকে আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, সেখানে ক্লিক করেও ভিডিওটি দেখতে পাবেন। তো চলেন এখন আমরা বিশ নম্বর আয়াত থেকে সহি শুদ্ধভাবে শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, আমি গুণনা করছি এখানে ইন্না নুনের উপর তাসদিদ, হরকতের বামে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় গুণনা করে পড়তে হয়। জাহান্নামা, তাও এই হরকতের বামে নুনে তাসদিদ হয়েছে, এখানেও গুণনা হবে। কানাত জবর পর আলিফ মধ্যে তবে একালিফ টান। সামনে যতগুলো জায়গায় এমন জবর পরে আলিফ একালিফ দেখতে পা মানে জবর পরে খালি আলিফ দেখতে পাবেন, ধরে নেবেন সেখানে একালিফ টান। আর আমি তো টান দিবই, আপনারা দেখে নেবেন। মের স দা, মের স জবর পর আলিফ দেখেছেন মধ্যে তবাই দা, এখানে দাল আলিফ দিয়ে জবর দান উচ্চারণ করলে হয়। তো আপনি যদি ওয়াকফ করেন একটা জবর বাদ দিয়ে দিবেন আর একটা জবর বাকি থাকবে। দাল আলিফ জবর দা, এভাবে একালিফ টানিয়ে পড়বেন, আর এভাবে একালিফ টানিয়ে পড়াকে মধ্যে আওয়াজ বলে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। লিত্ত জবর পর আলিফ একালিফ টান, গিনা জেরের পরে ইয়াসাকিন, মনে রাখবেন জেরের পরে ইয়াসাকিন যত জায়গা আসবে ওই জায়গাগুলো তো একালিফ টান হবে। মা আ বা মা আ খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ একালিফ টান, এগুলো সবগুলি মধ্যে তবাই। লিত্তাগিনা মাআবা, লাবিসিনা ফিহা, ফিহা হায়ের উপরে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এরকম একটা চিকন চিহ্ন যত জায়গা দেখতে পাবেন তিন আলিফ ধরে নেবেন। আহকাবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা, লা ইয়াযু পেশের পরে ওয়া সাকিন, কু এখানে একালিফ টান, ফিহা উভয় জায়গায় একালিফ টান, বার দাও দাও দান হবে না, এই দাল ওয়াওকে ধরবে, ওয়ার উপরে তাজদিদ, তাজদিদ ওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়তে হয়। দাল ওয়াও দুই জবর দাও, ওয়াও জবর ওয়া, দাও ওয়া লা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ইল্লা জবর পরে আলিফ, হামিমাও ওয়া গাসসাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা। পেশের পর ওয়াও সাকিন মধ্যে তবাই একালিপ টান, আর যত জায়গা হরকতের বামে নুন ও মিমে তাজদিদ হবে তত জায়গায় একালিপ টান দিবেন। হিসাবা ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, কিযযাবা এখানেও আপনার একালিপ টান হবে, মধ্যে আওয়াজ। আকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, শাইইন তানবিনের পর যদি হামজা আসে তাহলে স্পষ্ট হবে এটা ইজহার ধরা হয়। নুন সাকিন তানবিনের বামে হামজা আসলে ইজহার, শাইইন হবে, শাইইন এরকম হবে না। আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম, ফালান নাজি ফালান এই নুন উচ্চারণ হবে না। জজমের পর তাজদিদ আসলে জজম পড়া হয় না, তাজদিদ পড়া হয়। এই জন্য জজমওয়ালা নুন বাদ, লামে জায়গায় নুনেরকে ধরবে, লাম নুন জবর লান, নুন জবর না, ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ইন্না লিল, এটা আর হবে না, এটা একত্রিশ নম্বর আয়াত। তো আমরা তিরিশ নম্বর আয়াত পর্যন্ত পড়ব, এরপরে আর দশটা আয়াত আছে, এটা সামনের ভিডিওতে পড়ব। এখন আমি আপনাদেরকে একবার পড়ায় দিব, মানে আপনারা পড়বেন, আমি পড়বো, এরপর আপনারা পড়বেন, তাইলে আপনার পড়াটা আমার সাথে সাথে হবে। এখান থেকে ওয়াসুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা বলেন।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগীনা মাআবা লাবিসীনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে শুদ্ধভাবে পড়া তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।